আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো এই যে দেখো কমেন্ট, এ দেখা আমি আসতে আসতে বিশ্বাস করবে আমার পেটের আমরা ব্যথা যায়। প্রত্যেক দিন এই একজন পর একজন খালি এই কমেন্ট করতেই থাকবো, আপু আমি মুসলমানি করতে চাই, আপু আমার মুসলমানি করায় না। মানে কি বলবো, এ অনলাইন আয়া সোশ্যাল মিডিয়া আয়া কম মুসলমানি করার কথা বলা লাগে, সোশ্যাল মিডিয়া আয়া আয়া বলা লাগে বলো যে আমি মুসলমানি করতে চাই, যা বা মুসলমানি করায় না। আর এত বড় ব্যাটার আয়া বলে মুসলমানি করায় না, ইয়া আস্তাগফিরুল্লাহিল আযীম। হ্যাঁ, এই যারা এসব কমেন্ট করে আমি আসতে আসতে মরে যাই। যারা এসব কমেন্ট করে হ্যাঁ গো কি ফ্যামিলিতে কোনো লোক নাই নাকি আমি বুঝি না। এই কি পাগল না ছাগল? এই কমেন্ট হাজার হাজার মানুষের দেখে। একজনে আপু আমার আমার বিয়ার বয়স হয়েছে, আমার বিয়া করায় না, আমার এই হইছে সেই হইছে, আপু আমার একটা মাইয়া দেখা দাও, একটা বিয়া করায় দাও, মানে খালি গল্প গল্প এই কমেন্ট, বুঝছো? তাই এই এইসব কমেন্ট দেখলে আমি আসতে আসতে শেষ, কিছু করার নাই বলো। প্রত্যেকটা দিন একটা দিন যদি বাদ যায়, রোজার মাসে কয়দিন মাঝখান দিয়ে বাদ ছিল, হ্যাঁ পরে আবার শুরু হয়েছে। তো জানি না আমার লাগে এরকম কমেন্ট করে কে লেখা, আমি কি আজাম? কালকে একটা ভিডিও দিছিলাম, একজন আসতে আসতে মরে গেছে গা। আমি কি মুসলমানি করাইতে পারি? আর আমি কি হ্যাঁ করে চিনি বলো কেউ রে? তোমাকে যদি পরিবার থাকে, তোমার ফ্যামিলিতে কোনো লোক থাকলে হ্যাঁ করে দেখো যে তোমার মুসলমানি করা লাগবে। আর এত বড় ব্যাটার বলে মুসলমানি করায় না হনো, আস্তাগফিরুল্লাহ। যে একটা মোবাইল চালাইতে পারে, যে কমেন্ট করতে পারে, হ্যাঁ মুসলমানি অন্তরে বাকি রয়েছে বলো? তখন তো ছোট ছোট বাচ্চা করে মুসলমানি করা দেয়, মনে হয় তিন চার বছর হইলেই বাংলাদেশ, আমি জানি না অতটা, অনুমানে বললাম। আর বাইরে এসব দেশে তো মুসলমানি করা দেয় তাড়াতাড়ি, মানে যে এক সপ্তাহের মধ্যে যে কাল হয় এই কালে মুসলমানি করায় দেশের বাচ্চা করে। আর আর একজনে কমেন্ট করছিল কালকে যে মাইয়া করে মুসলমানি করায় না এই দেশে। এটাই হচ্ছে যে মাথা হুলার জম মাথা হুলা হালার পাহালায় মাইয়া করে মুসলমানি করায় না কয়, এই হালার পালায় মানুষ না অমানুষ আল্লাহ জানে।
ফালতু জানি কোথাকের। কমেন্টের একটা লিমিট আছে, এটা একটা কমেন্ট হইলো। সবসময় আশির দুষ্টামি ভিডিও বানাই দেখে ফালতু কমেন্ট করে করে উষ্টা দিই। যেহেতু এই লোকটা বলছে যে আপু আমার মুসলমানি আমি মুসলমানি করতে চাই, জানি কি লাগছে, আমি বয়স সামনে না দিয়ে দিই, কতটা মনে থাকে না বয়স দেওয়ানোর সময়। তো এই লোকটা বলছে যে দুষ্টামি ফেজলামি করছে, যাই হোক। আর একটা বলছে যে সৌদি আরব কি মাইয়া করে মুসলমানি করায় না, হালার পর হালা সারান্তে উষ্টা দিয়ে সাদের পাতে হালা দিয়ে আসি পায়। আমার সবার কমেন্ট দেখলে আমার সবাই মজার মজার কমেন্ট করে, আমি যাই হোক এটা এ না সবাই আনন্দ পায় বা দুষ্টামি ফেজলামি করে একটু মজা পায়, এর থেকে বেশি কিছু না।